এই করে 7 লাখ ভোটে জিতেছে। ও কি অত বড় নেতা নাকি? কোথাও যদি গিয়ে বলেন যে ঘাস ফুলের চারা দিন না, নিয়ে যাব, পাবেন না। ওই এপাং ওপাং ঝপাং, যার ছবি সুদীপ্ত সেন আর গৌতম কুণ্ডু কিনত। আর এই একটা চিটিংবাজ, 11-র পরে আসা মাল, টাকা ছাড়া কিচ্ছু জানে না, কয়লা খায় বালি খায়। বদলও হবে, বদলাও হবে। আরে ভাই, আমার টিকি ছুতে পারবি না, যা না কোর্ট খোলা আছে। যার পাসপোর্ট জমা থাকে তিনি ভাষণ দিচ্ছেন বড় বড়। এই মুখ্যমন্ত্রী জানে পরিবর্তনের সরকার এলে এই মুখ্যমন্ত্রী যা যা কাণ্ড করে গেছেন তার সব তথ্য ডকুমেন্ট আমাদের হাতে আছে। আমরা মানুষের মনোভাবকে সম্মান দিয়ে বলছি, বদলও হবে, বদলাও হবে, এবং সেই বদলাটা আইনের মধ্যে হবে, হাতে কেউ বদলা নেবে না। এবং সেটা যদি হয়, এই সব অংশ এই মুখ্যমন্ত্রী জেলে থাকবেন অনেক দিন, সঙ্গে ভাইপো তো আগেই যাবে। বড় বড় কথা হিমন্ত বিশ্ব শর্মা, Suvendu Adhikari. আরে ভাই, আমার টিকি ছুতে পারবি না, যা না কোর্ট খোলা আছে। ওই বিয়াদব ডায়মন্ড হারবারে চুরি করে জেতা, ওর দুটো প্রপার্টি ইডি অ্যাটাচ করেছে 8 কোটি 15 লক্ষ টাকার। 25 বার ইডি ডেকেছে, 5 বার গেছে, 20 বার এদিক ওদিক করে গোলে কাটিয়েছে। যার পাসপোর্ট জমা থাকে তিনি ভাষণ দিচ্ছেন বড় বড়, যার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। আমরা তো আশ্চর্য হয়ে যাই কি করে এইসব লোক বাইরে থাকে আর দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে পার্সোনাল অ্যাটাক করে, সংবিধানকে আক্রমণ করে। একদম সকাল সকাল বেরিয়ে আপনাদের ভোট দিতে হবে। পশ্চিমবাংলায় মুসলিম ভোটের পোলিং 100-র মধ্যে 91% লাস্ট লোকসভাতে, হিন্দু ভোটে পোলিং 100-র মধ্যে 68%। আপনারা যদি 80% ভোটার ভোট দিতে আসেন, রাষ্ট্রবাদী ভোটার, তাহলে দেখবেন সব খেলা শেষ হয়ে যাবে। এত চুরি চামারি ছাপ্পা, আপনি জানেন লোকসভাতে 7 দফাতে 5000 করে ক্যামেরা বন্ধ রাখা ছিল। সোদপুরের একটা ছেলেকে আরিজ আফতাবকে ক্যামেরা টেন্ডার দিয়েছিল। এদের নেক্সাস আপনি জানেন না, এরা যেত না কোনো ভোটে।
এরা ভোটে তন্ত্রকে ব্যবহার করে যেতে, কখনো ভোটের দিন, কখনো গণনার দিন। 7 দফাতে ভোট হয়েছে, প্রতি দফায় 5000 করে ক্যামেরা 4 ঘন্টা করে বন্ধ ছিল। সকাল 8টা থেকে 10টা, বিকেল 4টে থেকে 6টা। আইপ্যাক তালিকা করে দিয়েছিল কোন এলাকায় কোন ক্যামেরা কখনো বন্ধ থাকবে, ওখানে ছাপ্পা হবে। আমার কাছে ডকুমেন্ট আছে বন্ধু, সঠিক সময় বের করে দেবো, তথ্য আছে। ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মেরে, এমনকি এই যে ভাইপো তোলাবাজ, চিটিংবাজ, এই ভাইপো 7 লাখ ভোটে নাকি জিতেছে। আপনি জানেন 900-র বেশি বুথে সেলোটেপ লাগানো ছিল, একটা মাত্র খোলা ছিল, সেটা হলো কোন বাগানে পাবেন না, কোন টবেও হবে না, বীজ দোকানে গেলেও পাবেন না। আর এই যে শিয়ালদা স্টেশন থেকে নার্সারিতে চারা বিক্রি হয়, কোথাও যদি গিয়ে বলেন যে ঘাস ফুলের চারা দিন না, নিয়ে যাব, পাবেন না। ওই এপাং ওপাং ঝপাং, যার ছবি সুদীপ্ত সেন আর গৌতম কুণ্ডু কিনত, তার আঁকা 1 কোটি টাকা 1.5 কোটি টাকায় ছবি বিক্রি করতেন যিনি, তার আঁকা এই ছিন্নমূলের এই ঘাসফুল ছাড়া আর ডায়মন্ড হারবারে কোন প্রতীক বা বোতাম খোলা ছিল না, সেলোটেপ লাগানো ছিল, এমনকি নোটাতে লাগিয়ে রেখেছে। 8 জন করে পোলিং এজেন্ট জাহাঙ্গীর বাহিনী, একজন অফিসিয়াল আঞ্চলিক দল তৃণমূলের, আর 7 জন ড্যামি। 8 জন করে গুন্ডা ভিতরে। আপনি যদি গিয়ে ভিতর থেকে চিৎকার করেন যে আমি পদ্মফুল বা অন্য কোনো প্রতীক খুঁজতে পাচ্ছি না, বেরিয়ে এলেই মারবে স্বাভাবিকভাবে। আবার যদি নাও টেপেন, শব্দ না হয় তাও মারবে। এই করে 7 লাখ ভোটে জিতেছে। ও কি অত বড় নেতা নাকি? ডায়মন্ড হারবারে সোমেন মিত্র অনেক বড় নেতা, 70,000 ভোটে জিতেছিল। অনেক বড় নেতা আবুল হাসনাত খান 50,000 ভোটে জিতেছিল। আমরা অনেক বড় বড় নেতা শমীক লাহিড়ী 90,000 ভোটে জিতেছিল। অনেক বড় নেতা সংবিধান বিশেষজ্ঞ বামপন্থী হতে পারেন অমল দত্ত সামান্য ভোটে জিতেছিল। আর এই একটা চিটিংবাজ 11-র পরে আসা মাল, টাকা ছাড়া কিচ্ছু জানে না, কয়লা খায়, বালি খায়, পাথর খায়, গরু পাচার করে, দেশি মদের বোতল থেকে 2.5 টাকা করে পার মদের দোকান থেকে তোলে, ডিয়ার লটারি আর মার্টিন লটারি ওর ব্যবসা। ওই 7,15,000 ভোটে জিতেছে। প্রমাণ করে দেব ডায়মন্ড হারবারে কি কায়দাতে ভোট হয়েছে, কি কায়দাতে লুট করেছে। তারপরেও তৃণমূল কত? 2,75,00,000, পার্সেন্টেজ কত? 46। এত কাণ্ডের পরেও মুসলিমদের মাত্র 0.565 পেয়েছি আমরা, 1%ও না। আমরা কত পেলাম? 2,33,27,000, পার্সেন্টেজ কত? 39। গ্যাপ কত? মাত্র 42। মেকআপ হবে কত? 22 লাখ ভোট পেলে উল্টে যাবে। লিড কত? 92টায়। দরকার কত? 148। 145টা বিধানসভায় 40% করে ভোট। একদম একে ফেলার কাছে আমরা চলে এসেছি। বাড়ি থেকে বেরিয়ে আসতে হবে। সনাতনীদের 80% পোলিং করতে হবে, বাড়িতে থাকা যাবে না, অ্যাবসেন্ট ভোটারকে আনাতে হবে। এখন থেকে মার্চ এপ্রিল মাথায় রাখুন।